Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন vlog শুরু করছি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল প্রায় 8টা 8:30 মতন বাজে। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদা গিয়েছিল বাজারে, তো একটু মাছ আনতে গিয়েছিল, আর এসে দেখো কি করছে। কেন করছে জানো তো? আমি ওকে বলেছিলাম যে একটু রুই মাছ নিয়ে এসো, আর যদি একটা ফুলকপি পাও, কারণ এখন ফুলকপির যা দাম তোমরা তো সকলেই জানো, তো যদি ফুলকপি পাও সস্তায় তাহলে একটা ফুলকপি নিয়ে এসো। ও কিন্তু আমাকে কিছু বলছে না, মানে ও বাজারের দামের কথা বলছে, বলছে এত দাম একটা ফুলকপি, বলছে 60 টাকা। আর দেখো আমার নাইটির পেছনটা না সেলাইটা খুলে গেছে, তো ওটা সেলাই করে নিতে হবে। একদম মানে নতুন নাইটি, বেশি দিন হয়নি নাইটিটা পরেছি, হয়তো তোমরা দেখছো আমি অনেক দিনই পরেছি, নতুন নয় পুরনো হয়ে গেছে, ভুল বললাম, কিন্তু আমার কাছে নতুন, কারণ কাপড়টা এত ভালো এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। কাজেই নাইটিটা আমি এখন বাতিল করব না, আমি সেলাই করে হলেও নাইটিটা পরবো। মন্দিরা বৈশাখীর কাছ থেকে এই নাইটিটা নেয়া। আরও নাইটি নিয়েছি, সেগুলো এখনও তোলা হয়নি, ভাবছি পুজোর মধ্যে মানে দুটো ভাঙবো। তো যাই হোক, তো সেটাই এসে বলছে এইটুকুনি একটা ফুলকপি 60 টাকা চাইছে, তো কি করবো বলো, আমি আনিনি। তো আমি বললাম যাক আনতে হবে না, আমি তো তোমাকে আনতে বলিনি, আমি বললাম যে যদি সস্তায় পাও তাহলে নিয়ে এসো, কারণ ফুলকপির এখন অনেক দাম। এই যখন শীতকাল আসবে, ফুলকপির সিজন আসবে, তখন এই ফুলকপি মানে 10 টাকা 15 টাকা পিস বিক্রি হবে, বড় বড় ফুলকপি, তাই না বলো? তো অনেক দিন খাই না জানো তো ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা করে ঝোল। তোমাদের দাদারও রাগ হয়ে গেছে, কারণ আনতে পারলো না। এবার আমিও বলেছি নিয়ে আসতে, আর ফুলকপি দিয়ে ভালোও লাগে। আর দেখো আমি ঘর ঝাড় দিচ্ছি, ওর চোখে পড়েছে চুল। বাবা, সেই চুল নিয়ে বাড়িতে কি মানে রাসলীলা, কি বলি তোমাদের, পরে একসময় ভিডিওতে তোমাদেরকে সব বলবো। তো যাই হোক, তো সেই কারণেই তোমাদের দাদা চুলটাকে তুলে নিল। তো দেখো একটা প্যাকেটে করে চুলগুলো মানে রেখে দিই। তো আমার চুল ওঠে না, খুব কম, তবে বর্ষার মধ্যে খুব চুল উঠেছিল। আর মেয়ে দেখো শুয়ে আছে, আমি তো ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ওদিকে আবার রান্নায় যেতে হবে। অনেকক্ষণ ধরে বলছি বা ওঠ বা ওঠ, তবুও কিন্তু দেখো কীরকম একটা ঢং করে শুয়ে আছে আমার ছোট্ট বা। তো যাই হোক, আমি ঘরটার মুছে নিচ্ছি, নিয়ে চলে যাব রান্নার দিকে। তো একবারে স্নানটা করে নেবো, কিন্তু পুজোটা করবো না, কারণ যেহেতু আজকে রান্না করব, তো মাছ টাছ রান্না করব, একটু ধরো একটু টাইম নিয়ে রান্না না করলে না মানে বোঝোই, রান্না বান্না কখনো মানে হটকরিতা করে হয় না, হুটোপাটা করে করতে গেলে না মানে খাওয়ার জিনিসটা আর খাওয়ার জিনিসের মতন থাকবে না, তো সেই কারণেই। তো মেয়েকে বললাম যে বা আজকে যেহেতু তো স্কুলে যাবি না, এটা তো শনিবারের vlog, তো মেয়েকে বললাম তুই তাহলে আজকে পুজোটা করে নিস। মেয়ে বললো হ্যাঁ মা আমি করে নেবো। তো যাই হোক, তো চাটা খেয়ে একবারে স্নানে চলে যাব। তোমাদের দাদা চা করেছে, তো আমার এরকম বসে তো কাজে ঢোকার পর থেকে চা খাওয়াই হয় না, খুব কম, তো আজকে আবার খাচ্ছি। তো দেখো জল এসে গেছে, বাসনগুলো একবারে মেজে আমি স্নান করতে চলে যাব। তো অনেকগুলোই বাসন হয়েছিল, সেই দুপুর থেকে জমছিল, তোমাদের দাদা তো এসে মেজে রাখে, তো আমি চেঁচামেচি করে করে আর কি বন্ধ করেছি।
আর দেখো তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে শাপলা। তো যাক ভালো হলো শাপলাটা নিয়ে এসছে, আমিও বেশ মানে খুশি হয়েছি, কারণ শাপলা এই বছরে প্রথম। আর কিছু আনেনি, টমেটো, ধনেপাতা, আলু আর শাপলা। তবে শাপলাটা আমি এখন করব না, কারণ শাপলাটা করতে একটু সময় লাগবে তো কাটতে। তো আমার এখন যেহেতু দোকান আছে তো সেই সময়টা আমার নেই। তো মাছটা বার করতে গিয়ে দেখছি মাছের তেল এনেছে। তো আমি মেয়েকে বললাম যে বা তাহলে মাছের তেলটা ভাজি আর হচ্ছে মাছের ঝোল করি। আর দেখো যার কাছ থেকে মাছ এনেছে তার সেই লোকের কীর্তিটা দেখো, দেখো কত বড় মাছের পিস, এগুলো কি সেদ্ধ হবে না ঝোল ঢুকবে বলো? আর এই যে অনেকটা মাছের তেল ছিল, আর মাছের পেটিগুলো দেখেছো কত বড় বড় করেছে, মানে একটা মাছের পিস মানে একটা পেটির থেকে দুটো বেরোবে। তবে ডিমালা মাছ এনেছে তোমাদের দাদা, পেটিটা একদমই পাতলা পাতলা ছিল। মেয়ে খেতে ভালোবাসে, মানে ওকে দুটো করে দিয়েছি, তবুও যেন মন ভরছিল না, কারণ একদমই পাতলা। আসলে ও তো কোনোদিন বাজার টাজার সেরকম করেনি, করছে এই হচ্ছে অনেক, কারণ আমি সবসময়ই বাজার করি। তো যাই হোক করতে করতে শিখে যাবে, অসুবিধা নেই। তো যাই হোক তারপর দেখো রান্নার এখানে চলে এসেছি, তোমাদের দাদাও বেরিয়ে গেছে। তো মেয়েকে অনেকক্ষণ থেকেই বলছি যে বা কিছু খেয়ে নে, ও বলছে না মা আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো দেখলাম থাক তাহলে ভালোই হলো, বেশি তো বাজে না, খুব জোর 10টা মতন বাজে। তো ভাতও এদিকে ফুটে গেছে, তো ওকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো। আর তোমাদের দাদা অনেকটাই মাছ এনেছে, ওকে বারবার বলে দিয়েছিলাম যে দেখো মাছটা তুমি 6 থেকে 7 পিস আনবা, মানে আমাদের তিনজনার ধরো দুবেলায় 6 পিস, আর মেয়ে ধরো কোনো সময় একটা বেশি খেলো বা সকালবেলায় ভাজা টাজা দিয়ে ভাত খেলো, ও শোনেনি, ও অতগুলো মাছ নিয়ে এসছে। তো যাই হোক কী আর করা যাবে, আমাদের মানে দুদিনে হয়ে গিয়েছে। পরের দিনকে আর আমি মাছ করিনি, যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি তাই তোমাদেরকে বলে দিলাম। তো মেয়েকে দেখো মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছি, মেয়ে খাচ্ছে। তো আমি ঝটপট এবার রান্নাটা সেরেই না রেডি হয়ে নেবো। তো রান্নাটা করছি আর ভাবছি যে তোমাদের দাদাকে ফুলকপি না আনতে বলে যদি আমি গাঠি কচু আনতে বলতাম না, তাহলে গাঠি কচু দিয়েও কিন্তু রুই মাছ কিন্তু খুব ভালো লাগে। তো দেখো হয়ে গেছে আমার পাতলা করে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর ওদিকে হচ্ছে মাছের তেল, আর একটু নামানোর আগে ধনে পাতা দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
খেয়ে নেবা, টাটা। ওই জামা প্যান্টগুলো তুলে যদি বৃষ্টি হয় এই যে জানলার মধ্যে নিয়ে নিও। আসছি বা, চান করে পুজো করে নিও। তো দেখো বেরোলাম, প্রচুর মেঘ আকাশে, প্রচুর মেঘ, একদম জোর বৃষ্টি আসছে। 11টা 20 বাজে, তাও তো স্নান করিনি, পুজো করিনি, তাও এতটা লেট। মেয়ে স্নান করে পুজো করবে। তো যেহেতু আজকে ও বাড়িতে, স্কুলে তো শনিবারে যায় না, সোমবারে হয়ে মনে হয় স্কুল ছুটি পড়ে যাবে। তো ওকে বললাম যে বা তাহলে তুই স্নান করে পুজোটা করে নিস, আমি এদিকে রান্নার দিকে চলে গেলাম, নাহলে খুব হুটো বাটা হয়ে যায়। তো এই আর কি। তো চলো ঝটপট দোকানে গিয়ে পরে আসছি। খুব মেঘ করেছে গো, খুব মেঘ করেছে দেখো।
তো দেখো দোকানে এসে গেছি, এসে ঝটপট কাজ সেরে নেব। আর সবাই কি বলো তো, পুজোর আগে তো ঘরটর ঝাড়ে, আমার তো এইবারে সময়ই হয়নি। আর আমি যেহেতু এক মাস আগে ঢুকেছি, মানে 2 মাস আগে ঢুকেছি, ঘর আমার টোটালি পরিষ্কার ছিল, তো আমি সময় পাইনি। তোমাদের দাদা না মাঝখানে একদিনকে যতটা পেরেছে ঝেড়ে দিয়েছে। মেয়ে আমাকে ফোন করে বললো দুপুরবেলায় খেতে গিয়ে যতটা পেরেছে ঝেড়ে দিয়েছে। এবার কি বলো তো, ছেলে মানুষ তো, রান্নাঘরটরগুলো তো অত পরিষ্কার পরিচ্ছন্ন করে ও ঝাড়তে পারে না বা পারেনি, তো আমি পরে করে নেবো একবার, এবার পুজো হয়ে গেলে আর করে কি হবে, এরকম কোনো ব্যাপার নেই। কারণ রান্নাঘরে হচ্ছে লক্ষ্মীর বাস, মা লক্ষ্মীর বাস, তো রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো ভাবছি, মানে কথাগুলো ভয়েস ওভার দিচ্ছি আর ভাবছি আর পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির লক্ষ্মী হতে চেয়েছিলাম, সেখানে ভাগ্যদোষে হয়ে গেছি অলক্ষ্মী, নাহলে কি আর শ্বশুরবাড়িতে জায়গা হয় না। তো যাই হোক, থেকে থেকে এইগুলো খুব মনে পড়ে, খুব কষ্ট হয়, তখন তোমাদের সাথে শেয়ার করি, মনের কথাগুলো না মুখ দিয়ে বেরিয়ে যায়। তো যাই হোক, তবুও রান্নাঘর রান্নাঘরের মতনই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো দোকানে এসে দেখো সমস্ত কাজ টাজ সেরে নিলাম, সেরে লেবু লঙ্কা নিয়ে আসলাম, ফুল নিয়ে আসলাম। দেখো দিদি পুজো দিচ্ছে, আজ যেহেতু শনিবার লেবু লঙ্কা পাল্টাতে হবে দোকানে। তো দিদি যেহেতু এসছে, দিদিকে বললাম দিদি তুমি পুজো দাও, আমি তো রোজ দিই, তুমি আজকে এসছো, তুমি নিজেই পুজো করো। তো জবা ফুল এনে দিলাম, দুব্বো, বেলপাতা, তারপর হচ্ছে লেবু লঙ্কা। তো দিদি পুজো দিচ্ছে। তো এই হচ্ছে মানে পুজো তো একদমই চলে এসছে, তোমরা সকলেই জানো। হ্যাঁ, তো খুব আনন্দ, মনটা কিন্তু পুজো পুজো ভাব সবারই, তাই না? তো দেখো কি সুন্দর পুজো হয়ে গেছে, কি ভাল লাগছে দেখতে, তাই না? মা লক্ষ্মী আর হচ্ছে আমাদের গণপতি বাপ্পা, মানে গণেশ ঠাকুর। তো এইসব মানে ব্যবসাতে কিন্তু মানে এই ঠাকুরগুলোই থাকে, মানে মা লক্ষ্মী আর হচ্ছে লক্ষ্মী গণেশ, মানে একই হলো, এই ঠাকুরই কিন্তু ব্যবসাতে থাকে।
শুভ দুপুর বন্ধুরা, অনেকক্ষণ পরে এসছি। এখন বাজে হচ্ছে 2:30, 2:30 বাজেনি, 2:25 বাজে। তো দিদি চলে গেল এইমাত্র। তো আমি বসে বসে তখন থেকে ফোনই ঘাঁটছি আর দেখছি ফ্লিপকার্টে জুতো দেখছিলাম, কোন জুতো অর্ডার দেওয়া যায়, কোনটা ভালো কি, সেগুলোই দেখছি। দিয়ে কটা ছবি পাঠালাম তোমাদের দাদাকে, বলছে যেটা পছন্দ সবকটাই ভালো লাগছে, যেটা পছন্দ সেটা নাও। এবার সেভ করে রাখছি যেগুলো পছন্দ, এবার যেটা পছন্দ সেটা দেখা যাচ্ছে আমার পায়ের সাইজে হচ্ছে না, আউট অফ স্টক। মানে আবার আর একটা পছন্দ হচ্ছে, সেটা দেখছি একদম সোল্ড আউট, মানে পুরো সোল্ড আউট হয়ে গেছে, মানে কোনো স্টকই নেই। তো কি করব সেটাই ভাবছি। ভাল লাগছে বেশ ফ্লিপকার্টের জুতোগুলো, খুব সুন্দর লাগছে। যাই হোক, যা হবে হবে, পুজো পুজো কত আনন্দ, কেনাকাটা আর কেনাকাটা। এ দেখো ওই কুর্তিগুলো রেখে দিয়েছি, আজকে নিয়ে চলে যাব। আমি রেখে দিয়েছিলাম আমার চুড়িদারগুলো, আমাদের যে টেলার দিদি সেলাই করে তার কাছে দেবো বলে। দিদি এতদিন পরে আজকে আসলো, এসেছিল তার মাঝে কাস্টমারের মাল দিয়ে চলে গেছে। আজকে আসার পরে দিদি বলছে, মৌ এতগুলো জিনিস আমি কি দিতে পারবো? এবার তো আমি টেনশনে পড়ে গেলাম, তাহলে কি হবে? এবার আমি ঘূর্ণি বাজারে যে কাকার কাছে দিই, এবার আমি যাব কখন, আমার সময়টা কোথায়? কাকা দিয়ে দেয়, কাকা দিনের দিন বললে আজকে দিলে বললে কালকেই দিয়ে দেবে। কাকার প্রচুর কাস্টমার, প্রচুর সেল, তবুও দিয়ে দেয়, মানে একদম যেদিন বলবে সেদিনই ডেটে ডেটে দিয়ে দেবে। আমার সব কুর্তি চুড়িদার ওই কাকার কাছ থেকেই সব মানে ঠিকঠাক করা।
মানে হাতগুলো কেটে দিয়ে স্লিভলেস করা, সাইড মারা, সবই ওই কাকার কাছ থেকে করা। তো আমি তো চিন্তা করছি আমি যাবোটা কখন, দেখা যাক। তো আরও অর্ডার দিয়েছি, তোমাদের দাদা, আমি ফ্লিপকার্ট অর্ডার দিয়েছি, মেয়ের দেওয়া হয়েছে, দেখা যাক সব আসবে, কবে কি আসে না আসে, পুজোর আগে পেলেই হলো। আর দুর্গাপুজোর আগে সবই তো আর দুর্গাপুজোয় পড়বো না, জগদ্ধাত্রী পুজো আছে, কালী পুজো আছে, যখন যেটা আসবে সবই শেয়ার করবো। যাই হোক, খিদে পাইনি গো, আজকে একটা ডিম টোস্ট খেয়েছিলাম এসে, খিদে পাইনি, পরে খাবো। এখন দুটো ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তারপর খাবো।
তো দেখো খাবার নিয়ে বসে পড়েছি, 2:45 মতো বাজে। এই যে মাছের ঝোল আর একটু মাছের তেল এনেছি। এই তো করেছি, তোমাদের দাদা শাপলা এনেছিল, শাপলাটা করতে পারলাম না, কারণ শাপলা কাটা কোটা ঝামেলা, সময় হয়ে উঠলো না। রাতে গিয়ে কেটে রাখবো, কালকে রান্না করবো। আর মেন কথা সর্ষে লাগবে তো, সর্ষের গুঁড়োটা ছিল না। এবার শাপলাতে এইটুকুনি সর্ষে কী করে মিক্সিতে পেস্ট করবো বলো? তো বাড়ি যাওয়ার সময় এটা সর্ষের গুঁড়ো নিয়ে যাবো, নাহলে তোমাদের দাদা সকালে এনে দেবে, রাতে কেটে রাখবো, কালকে শাপলাটা করবো। শাপলা ভাজা করলেও হয়, সর্ষে টর্ষে সম্বার দিয়ে ভাজা করা যায়, কেউ সর্ষে সম্বার দেয়, কেউ রাঁধুনি সম্বার দেয়, যে যেরকম করে, কিন্তু একটু সর্ষের গুঁড়ো হলে ভালো হয়। তো চলো খেয়ে নিই।
তো সন্ধে হয়ে গেছে, দেখো কি বৃষ্টি পড়ছে, আর দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, এদিকে পুজোর বাজার, তাই না বলো কীরকম লাগে? দেখো রাস্তাঘাট একদম ফাঁকা। আর আমাদের দোকানের সামনে প্রত্যেক দিন বসে এই কুলপির গাড়ি, এটা হচ্ছে ফালুদা। আর ফালুদা ফালুদা খেতে হচ্ছে কত সুস্বাদু কলকাতার ফালুদা। যদিও বা আমি খাইনি, তবে আমাদের এখানকারটা এতটা টেস্ট নয়। এবার যাই হোক, সবার মুখে শুনি কলকাতারটা খেতে ভালো। তো কাস্টমার ছিল, তো আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। রাস্তাঘাটও ফাঁকা, বাড়ি চলে যাচ্ছি, টোটো করেই যাচ্ছি, কারণ বৃষ্টির মধ্যে না আমার একদম হাঁটতে ইচ্ছা করছে না, প্যাচপ্যাচানি কাদা রাস্তাঘাটে। দেখেছো কীরকম ফাঁকা, আমাদের মেন রোড কিন্তু এটা একদম মানে পোস্ট অফিস মোড়, কিন্তু দেখো কি ফাঁকা। এই দেখো মানুষে দেখো সবাই কিন্তু মানে জামা কাপড়ের প্যাকেট কিনে কিনে বাড়ি যাচ্ছে, মানে টুকটাক যেটুকুনি লোক আছে, আর একদম পুরো ফাঁকা একদম বৃষ্টির মধ্যে। তো যাই হোক, বাড়িতে এসে দেখো শাপলাটা কেটে রাখছি, সকালে টাইম হবে না যেহেতু তোমাদের দাদা নিয়ে এসেছিলো, আগামীকাল রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে গুড নাইট। আর যদি আমার vlog ভালো লাগে, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি কেউ নতুন হয়ে থাকো আমার পরিবারে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রাতের খাওয়া দাওয়া বলতে মাছের ঝোল আছে আর ভাত আছে, তবে আমি হয়তো দুটো রুটি করব, না হলে একটু ম্যাগি খেয়ে নেবো, কারণ আমার ভাত খেতে ইচ্ছা করছে না রাত্রেবেলা। তো এই আর কি। শাপলা কিন্তু খেতে ভালো লাগে, তাই না বলো? আর দেখো মেয়েকে বলেছি একটু হরলিক্স করে দিতে, মেয়েকে বললাম একবারে কর, তোর বাবা আসলে তোর বাবারটা গরম করে দিস, তো হরলিক্স বিস্কুটটা খেয়ে নেবো। তো চলো সবাইকে গুড নাইট।